সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আপনারা যদি এই মুহূর্তে ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সুবিধার্থে দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং একটা টেলিগ্রাম গ্রুপ, ডেসক্রিপশন বক্সে, সেখানে জয়েন করে আরো নতুন তথ্য পেতে পারেন। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চিত বুঝতে পেরেছেন যে রাশিয়াতে আসার পরে, হ্যাঁ, আপনি একজন ওয়ার্কার বা আপনি ওয়ার্ক পারমিটে রাশিয়াতে আসার পরে আপনার ইনকাম সহ খরচ কত হবে সেটা আমি পার্ট বাই পার্ট আপনাদের বুঝিয়ে দিব। দেখেন, রাশিয়াতে আপনি যখন আসলেন, আপনি বাংলাদেশে কোনো এজেন্সির সঙ্গে সংযুক্ত করেছেন বা বোয়েসেলের মাধ্যমে আপনি সংযুক্ত করে রাশিয়াতে আসছেন বা ওয়ার্ক পারমিট একটা পেয়েছেন, পাওয়ার পরে আপনি 7 লাখ, 8 লাখ বা 6 লাখ টাকা যে যার কাছে যেভাবে পায় সেভাবে আপনি রাশিয়াতে আসলেন। আসার পরে আপনার থাকা খাওয়া সহকারে খরচ কেমন হবে এবং আপনি দেশে কত টাকা পাঠাইতে পারবেন, এটা নিয়ে আজকের আলোচনা। আমি একজন লেবার, আমাকে দিয়ে উদাহরণ দিই, আমি একজন লেবার, আমাকে দিয়ে অল বাংলাদেশ উদাহরণ নেবেন আপনারা। আমি একজন লেবার, আমি একটা ওয়ার্ক পারমিট পেয়েছি অরিজিনাল, আমি সেটা চেক করেছি, সেটা আমার কাছে মনে হয়েছে অরিজিনাল, এবং যারা চেক করে দিয়েছে সেটাও তারাও বলেছে অরিজিনাল। আমি ওয়ার্ক পারমিট পেয়েছি, ইনভাইটেশন পেয়েছি, সবকিছু হয়েছে, আমি এম্বাসি ফেস করেছি এবং আমি ভিসা পেয়েছি। কেউ 90 দিনের পায়, কেউ 80 দিনের পায়, আবার কেউ 1 বছর 365 দিনের পায়। এবং এখানে আসার পরে কোম্পানি ভেদে সেটাকে কি করা হয়, এক্সচেঞ্জ করে তাকে একটা 1 বছরের টিআরসি কার্ড হাতে দেওয়া হয় এবং তার ভিসার যে মেয়াদটা সেটা বাড়িয়ে দেওয়া হয়। এটা এরকম হয়ে থাকে। এখন প্রশ্ন হলো যে আপনি 7 লাখ টাকা দিয়ে 1 বছরের জন্য আসলেন, আসলে কি 1 বছরে আপনি 7 লাখ টাকা তুলতে পারবেন থাকা খাওয়া খরচ সহকারে? আমরা যারা প্রবাসী আছি দেশ এবং দেশের বাইরে বিভিন্ন দেশে, আপনাদের অবশ্যই একটা জিনিস চিন্তা করতে হবে, প্রবাসীদের জীবনের সংসার হচ্ছে দুইটা। একটা হচ্ছে প্রবাস জীবনের সংসার, সেখানে 15-20 হাজার টাকা তার ব্যক্তিগত খরচ। আর একটা হচ্ছে বাংলাদেশের সংসার, তার বাচ্চা কাচ্চা বিবি বাচ্চা সংসার আছে, সেখানে একটা খরচ। এবং এই দুইটাকে বাতি রেখে বা এই দুইটাকে বাদ রেখে, সরি, এই দুইটাকে বাদ রেখে আপনি আসলে কত টাকা আয় করতে পারবেন রাশিয়াতে এসে, এটা আপনাকে আগে ক্যালকুলেশন করতে হবে। যেমন আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হন, একজন প্লাম্বার হন, আপনি যদি একজন ওয়্যার হাউস টেকনিশিয়ান হন, আপনি যদি আপনার হচ্ছে যে ওয়েল্ডিং এর কাজ জানেন, আপনি যদি ব্রিকলেয়ার হন, আপনি যদি প্লাস্টারের কাজ জানেন, আপনি যদি শাটারিং এর কাজ জানেন, আপনি এখানে আসার পরে আপনি বা আপনার ইনভাইটেশনে বা আপনার হচ্ছে ওয়ার্ক পারমিটে স্যালারি থাকবে $700, সামহাউ বাংলা টাকা হচ্ছে 70 বা 75 হাজার টাকা। আর আপনি যদি 1 আওয়ার ওভার টাইম পান তাহলে আপনার সব মিলে 80,000 টাকা হবে।
অনেক কোম্পানি আছে এখানে যে থাকা খাওয়ার ব্যবস্থা হচ্ছে যে কোম্পানি দেয় না। থাকার ব্যবস্থাটা যদি কোম্পানি দেয় তাহলে খাওয়ার কিন্তু আপনি এখানে এদের যে খাবারটা এটা খাইতে পারবেন না, এদের খাবারটা আলাদা। আপনাকে প্রথমে আসার পরে মাস 2-3 খুব প্রবলেম ফেস করতে হবে খাবার নিয়ে। তো যাই হোক, এটাও ধীরে ধীরে সহ্য হয়ে যায়, আমরা তো বাঙালি। এখন কথা হলো যে আপনি আসার পরে আপনি 80,000 বা 90,000 টাকা স্যালারি পাচ্ছেন, কিন্তু কোম্পানি আপনাকে যে জায়গাতে থাকতে দিয়েছে, বলা হয় যে কোম্পানি থাকার ব্যবস্থা করেছে, কিন্তু সেই জায়গাতে আসলে হিটার আছে কিনা, গরম পানি আছে কিনা, আপনার কাপড় ধোয়ার ধৌত করার কোনো মেশিন আছে কিনা, এগুলো সম্পূর্ণ কিছু ইনক্লুডিং থাকে না। তাহলে এগুলো যদি না থাকে, আপনাকে একটা আপনার হচ্ছে যে ঘর দিল, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যেরকম যে মাল লোড করে যে ট্রাকগুলো নিয়ে যায়, যে বডিটা আছে, এই বডির মধ্যেই রাশিয়াতে অনেক জায়গাতে থাকতে দেওয়া হয় কনস্ট্রাকশনের কাজে। তাহলে যদি তাই হয়, তাহলে আমার কথা হচ্ছে যে তার ভিতরে তো আপনার হিটার নেই, তার ভিতরে তো আপনার গরম পানির ব্যবস্থা নেই, ঠান্ডা পানি। তাহলে এই যে মাইনাসের দেশ, যেখানে 15, 20, 25, 30 মাইনাস, সেখানে আপনি ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন কিভাবে? সেখানে আপনি রান্না করবেন কিভাবে? সেখানে আপনি ওই আপনার বাংকারের ভিতরে থাকার অবস্থান হবে কিভাবে, বা আপনি থাকতে পারবেন কিনা? তাহলে আপনাকে কি করতে হবে, থাকার জন্য এক্সট্রা জায়গা নিতে হবে এবং খাওয়াটা আপনার নিজের খেতে হবে। অনেক জায়গাতে কোম্পানি দুই বেলা খেতে দেয়, দুই বেলা খেতে দিলে অনেকে সহ্য করে ওই খাবারগুলো খায়, হ্যাঁ, নুডলস বা চিকেন বেশি দেয়, যেখানে কোনো ঝাল বা কোনো কিছু থাকে না। আমাদের বাঙালিরা তো আমরা মশলার জিহ্বা, আমাদের মশলা ছাড়া আমরা তো খাইতে পারি না, তো এখানে কিন্তু এরা মশলা খায় না। তো যাই হোক, এই যে বিষয়টা আপনাকে আগে চিন্তা করতে হবে। তাহলে আপনি যদি বাইরে কোনো জায়গাতে আপনি থাকেন, সেখানে কিন্তু আপনার হচ্ছে যে বাংলা টাকায় 8 থেকে 10 হাজার বা 12,000 টাকা, যদি আপনি হচ্ছে যে তিনজন বা চারজন মিলে থাকেন, হ্যাঁ, সেখানেও আপনার 12,000 টাকা প্রতি মাসে দিতে হবে। আর খাবারের জন্য রাশিয়াতে অনেক কম খরচ, 6 থেকে 7 হাজার টাকা হলে হয়। তাহলে আপনার গেল কত, 17,000 টাকা বা 20,000 টাকা অ্যাভারেজ ধরেন। তাহলে আপনি যে একজন ওয়ার্ক পারমিটে আসলেন কনস্ট্রাকশনের কাজে, হ্যাঁ, আপনার এখানে ঘন্টা চুক্তি আপনার হচ্ছে স্যালারি দেয় 300 টাকা বা 250 টাকা বা 400 রুবেল আপনার প্রতি ঘন্টায়। তাহলে আপনি 300 টাকা যদি বা 300 রুবেল প্রতি ঘন্টায় কাজ পান, তাহলে সপ্তাহে অনেক জায়গাতে 5 দিন আছে, শনিবার রবিবার বন্ধ, আবার অনেক জায়গাতে আপনার হচ্ছে যে 6 দিন আছে, শুধু রবিবার বন্ধ। বন্ধের দিনে আপনি কাজ করতে পারবেন কিনা, যদি কোম্পানি আপনাকে সেই রিকোয়ারমেন্ট দেয় তাহলে কাজ করতে পারবেন, না হলে কাজ করতে পারবেন না। এখন কথা হলো, এই যে সিচুয়েশনের মধ্যে আপনি 70 বা 75 হাজার টাকার মধ্যে আপনার কিন্তু 50,000 টাকা বা 20,000 টাকা কিন্তু এখানে বা 15,000 টাকা এখানে খরচ হয়ে গেল। তাহলে থাকে কত, 50 বা 55 হাজার টাকা। আপনি এই 50 বা 55 হাজার টাকা দেশে পাঠালে আপনি যে 7 লক্ষ টাকা খরচ করে এখানে আসছেন, এইটা আপনার 1 বছরে উঠবে কিনা। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে যে ভাই 1 বছর পরে কি আমাকে দেশে পাঠিয়ে দিবে? না, কেউ 1 বছর পরে দেশে যায় না। এখানে আপনি কোম্পানি আপনাকে রিএক্সটেনশন করে দিবে। এবং দ্বিতীয় কথা হলো যে 2 বছর, 4 বছর বা 5 বছর থাকলে এখানে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন বা আপনি এখানকার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন, যদি আপনি লিগ্যাল অবস্থায় থাকেন। ইলিগ্যাল থাকলে হবে না। এখন কয়েকটা বিষয় বলি। এই রাশিয়া নিয়ে বাংলাদেশে অনেক কিছু হচ্ছে, বিভিন্নভাবে ভিসা দিচ্ছে। যেমন ট্যুরিস্ট ভিসার কথা বলে তাকে বলতেছে যে ট্যুরিস্ট ভিসা দিব, আপনারা হচ্ছে যে রাশিয়াতে যাওয়ার পর কোম্পানি আপনাদের ভিসা কনভার্ট করে দিবে। এটা টোটালি ভুল তথ্য এবং এটা মিথ্যা বানোয়াট তথ্য। এই ধরনের তথ্য বা এই ধরনের প্রস্তাবে আপনারা কখনোই আসবেন না। রাশিয়া তারা হচ্ছে যে রাষ্ট্রীয় আইনকে ধর্ম হিসেবে মানে, রাষ্ট্রীয় আইনের বাইরে না, এবং আপনার ওই ট্যুরিস্ট ভিসা কখনো কনভার্ট হবে না। দ্বিতীয় কথা, অনেকে বিজনেস ভিসায় আসতেছে, তাদেরকেও একই কথা বলতেছে, বিজনেস ভিসাও কখনো কনভার্ট হবে না। আপনি একমাত্র ওয়ার্ক পারমিটে যদি আসেন, ওয়ার্ক পারমিটই আপনার জন্য প্রযোজ্য হবে এবং ওয়ার্ক পারমিটে আপনি সেটাকে এক্সটেনশন করে বাড়ায় নিতে পারবেন। এই হলো বিষয়। তাহলে সংসার আছে বাংলাদেশে, সেখানে 20,000 টাকা খরচ হলো, তাহলে ওই 50-এর মধ্যে 20,000 হলে 30,000 টাকা আপনার প্রতি মাসে বাংলাদেশের যে কোনো জায়গাতে আয় বা সেভ হবে। এখন এইটাকে চিন্তা করে যদি আপনি রাশিয়াতে আসেন তাহলে আপনার জন্য ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে এখান থেকে আমার প্রতি মাসে 2 লাখ 3 লাখ টাকা বেতন দিবে, আমি অনেক কিছু করব এবং আমি সেভ করব অনেক টাকা, প্রতি মাসে 2 লাখ 1.5 লাখ টাকা সেভ করব, তাহলে এই চিন্তা করে আপনার রাশিয়াতে আসার দরকার নাই। তাহলে অন্যান্য দেশ বা ইউরোপের অনেক দেশ আছে, সেই দেশগুলোতে ভালো। রাশিয়ার আইন কানুন অনেক কঠিন এবং কটাকট। যাই হোক, আমি অনেকগুলো কথা বললাম, কথা বলার মধ্যে হয়তো ভুল ত্রুটি হয়ে আছে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু ইয়ে করেন। যাই হোক, ফিনিশিংয়ে একটা কথা বলবো পরিশেষে আপনাদের কাছে, যে আপনি ওয়ার্ক পারমিট পান আর ইনভাইটেশন পান, এটা অবশ্যই চেক করবেন। এটা চেক করতে রাশিয়ার বিভিন্ন পোর্টাল আছে এবং বিভিন্ন ইমিগ্রেশন অফিস আছে। যদি আপনার পরিচিত কেউ থাকে তাহলে সেখানে হয়তো নামমাত্র কিছু টাকা লাগে, যেমন বাংলা টাকায়, বিডিটি টাকায় 800, 700 বা আপনার হচ্ছে যে 1200 এরকম টাকা লাগে। এটা দিলে তারা হচ্ছে যে এখানকার 720 রুবেল বা 900 রুবেল বা 1000 রুবেল এরকম নাই। এটা দিয়ে আপনি চেক করবেন, তারপরে লেনদেন করবেন ওই এজেন্সির সঙ্গে বা ওই ব্যক্তির সঙ্গে। চেক না করে অরিজিনালটা না বুঝে আপনি কখনো লেনদেন করবেন না আবেগের বশীভূত হয়ে। হ্যাঁ, এটা আমার কাছে, আপনাদের কাছে আমার প্রস্তাবনা থাকলো। যাই হোক, পরিশেষে অনেক কথা বললাম, কথা বলার মধ্যে আবারও বলি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার দুইটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ, অবশ্যই আপনারা জয়েন করবেন, সেখানে অনেক তথ্য হয়। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।